আজকে আমি হিব্বি খুশি। জানেন আপনারা, আজকে আমি হিব্বি খুশি কেন বলেন তো? আমার নাতনি ইউনিভার্সিটিতে যা রেজাল্ট করেছে, কি টপ না কি বলে সেইটা হয়েছে। ওই আনন্দে আমি আজকে কি করছি জানেন? ও চিংড়ি মাছ ভালো খায়, চিংড়ি পোস্ত করবো আজকে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি।
মাছটা আমি কেটে নিচ্ছি। মাছটা আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব বড় আছে, দামও নিয়েছে।
ক্যাপসিকাম আর টমাটোরটা আর লঙ্কা আমি একটু ধুয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি।
আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে চাল মগজটা আর পোস্তটা আমি বেটে নেব।
আমরা এই জায়গায় এখন তরি জুত করে খাই। বাংলাদেশে ওই যে কাঠ ছিল না জানিস রাজ, ওরকম কাঠ পাতা আমরা কাজ করতাম। ওই কাঠের মধ্যে এই মাছগুলো এরকম থাকতো, আমরা ধরে ধরে এত টানতাম। আনার পর এইগুলো তো ছিল না, আমার মা সর্ষে দিয়ে করে দিত, আমরা খেতাম। আর এখন এই জায়গায় আমরা পোস্ত, চাল মগজ সব চিনে গেছি, এখন কায়দা করে রান্না করি। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। যা তেলটা একটু বেশি পড়ে গেল। এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, টমাটোরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পোস্ত চার মগজটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্না গরম ভাতের সঙ্গে যে এত সুন্দর লাগবে আপনারা না খাইলেও বুঝতে পারবেন না। করে আপনারা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এখন হালকা একটু জল দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এইবার ফুটতে থাকুক, আমি একটু পান খেয়ে নিই। এইবার চিংড়ি পোস্ত আমার হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নেব। আমার রান্না এখানেই শেষ। আবার আগামীকাল দেখা হবে। তাহলে আজকে আসি, টাটা।